সকালবেলা কোনো কিন্ডারগার্টেন দশটার আগে কোনো ধরনের স্কুলের কার্যক্রম চলতে পারবে না। তাহলেই একটা সুন্দর ভবিষ্যৎ। বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলছি, প্রজন্ম ধ্বংসের এক অন্যতম মাধ্যম হচ্ছে কিন্ডারগার্টেন। আমি স্পষ্ট বলতে চাই, বাংলাদেশে যে কিন্ডারগার্টেন ব্যবস্থা আছে, পাশ্চাত্যের কালচার ভাড়া করে এনে এনে আমাদের আজকের আগামী প্রজন্মকে ধ্বংস করার একটা চক্রান্ত বা পায়তারা করছে। আপনারা জানেন, আমাদের মতো যারা বয়স আছে, বিশ থেকে তিরিশ বছর পূর্বে প্রত্যেকটি পরিবারে, দেশের প্রত্যেকটি অঞ্চলে মক্তব সিস্টেম চালু ছিল। অর্থাৎ যে মক্তবে গিয়ে ধর্মীয় শিক্ষা শেখানো হতো, আজকের যে কোরআন শরীফ, আজকের যে নীতি নৈতিকতা, আদর্শ, সমাজের প্রতি আমাদের কর্তব্য, দুর্নীতি যে এটা অভিশাপ, বয়স্কদের প্রতি যে সম্মান, ছোটদের প্রতি যে কর্তব্য, এই সকল বিষয়গুলো কিন্তু আমরা মক্তবে শিখেছিলাম। আজকে সেই মক্তব সিস্টেম কিন্তু বাতিল হয়ে গেছে। পাশ্চাত্য থেকে কিন্ডারগার্টেন সিস্টেম ভাড়া করে এনে আজকে সকালবেলা আমাদের সন্তানদেরকে স্কুল চালু করছে। আমি স্পষ্ট বার্তা দিতে চাই, এই কিন্ডারগার্টেন পুরো বন্ধ করে দিতে হবে সরকারকে। কারণ এই কিন্ডারগার্টেন মানেই হচ্ছে সকালবেলা যে মক্তব সিস্টেম, সকালবেলা যে ধর্মীয় শিক্ষা, সেখান থেকে আমরা দূরে আছি। আমাদের সন্তানদেরকে দূরে রাখা হচ্ছে পরিকল্পিতভাবে। পাশ্চাত্যের সেই কালচার কিন্ডারগার্টেন ভাড়া করে এনে আজকের সমাজ, আজকের প্রজন্ম থেকে প্রজন্ম ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমি বলতে চাই, আমরা সেই স্কুলে যেতাম দশটা থেকে। আপনারা নিশ্চয়ই জানেন যে দশটা থেকে আমাদের স্কুলগুলো চালু হতো বিকাল চারটা পর্যন্ত। আজকে কি করছে, সে দশটার স্কুল সকালবেলা, সকাল ভোর হলেই সে কাক ডাকা ভোরে আমার সন্তানকে স্কুলে নিয়ে দৌড়াতে হয়। তাহলে ওই যে ধর্মীয় শিক্ষা, নীতি নৈতিকতা, আদর্শ, সেটা থেকে কিন্তু আমাদের সন্তানরা আজকে দূরে আছে। তার জন্যেই আজকে সমাজে বিশৃঙ্খলা, আজকে পৃথিবীতে একটা উশৃঙ্খল পৃথিবী তৈরি হচ্ছে, উশৃঙ্খল সমাজ তৈরি হচ্ছে। আজকে আমার সন্তানকে, সন্তান আজকে পিতাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, তার জন্যই কিন্তু। কারণ ওই সকালবেলার মক্তব সিস্টেম, ধর্মীয় শিক্ষা, যার যার ধর্ম অনুযায়ী শিক্ষা থেকে আমরা দূরে রাখছি। তা আমি স্পষ্ট বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে, আপনারা একটা জনগণের সরকার, জনগণের ভাষা বুঝবেন। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে, শিক্ষা উপদেষ্টার উদ্দেশ্যে বলছি, আপনি সকালবেলা কোনো ধরনের কিন্ডারগার্টেন দশটার আগে কোনো স্কুল চালু করা যাবে না। দশটার আগ পর্যন্ত তখন সে ধর্মীয় শিক্ষা মক্তবগুলোতে গিয়ে শিখবে। তাই অন্যথায় আমরা আন্দোলনে নামবো, এই কিন্ডারগার্টেন বাংলাদেশ থেকে উঠাবে এবং সকালবেলা কোনো ধরনের স্কুল চলতে পারবে না। দশটার আগে কোনো ধরনের স্কুল চালু করা যাবে না। হুঁশিয়ার করে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলছি, আজকে শিক্ষা উপদেষ্টা নিশ্চয়ই এর প্রয়োজনীয়তা আপনি অনুধাবন করবেন। আগামী প্রজন্মের একটা বিকলাঙ্গ সমাজ আমরা তৈরি করতে চাই না। আমাদের সন্তানদের সবকিছুই দরকার আছে, যেমন দরকার আছে আধুনিক শিক্ষা, তেমন দরকার আছে ধর্মীয় শিক্ষা। সকল শিক্ষা মিলেই আগামী একটা সুন্দর প্রজন্ম, আগামী সুন্দর আমার সন্তানের একটা সুন্দর প্রজন্ম তৈরি করতে নিশ্চয়ই অন্তর্বর্তীকালীন সরকার সেদিকে পদক্ষেপ নেবে।